আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Zuy Outfits থেকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিছু সেমি লং টপসের ভিডিও। এখানে কিন্তু প্রথমে যে ডিজাইনটা আছে এটা হলো চায়না বাংচুর মেটেরিয়ালসের ভিতরে আরি কাজ করা থাকবে একটা শার্ট। আমি প্রথমে এই কালেকশনটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এখানে যদি দেখতে পারেন খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, এমব্রয়ডারি আরি কাজটা করা থাকবে, আর ফুল স্লিভ ওপেন বাটন থাকবে। আর নিচের কাটটা কিন্তু একটু শর্ট আর লং থাকবে, সামনে শর্ট পিছনে লং। আর স্লিপটা হবে রাবার স্কিনের জন্য এটা। আর হাতেও সুন্দর একটা এমব্রয়ডারি কাজ হবে। বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। আর কলারটা থাকবে সুন্দর একটা কলার। এটা কালারগুলো আমি দেখা দিচ্ছি। এটা থাকবে যে দ্বিতীয় কালারটা, প্রত্যেকটা কালার কিন্তু নাইস থাকবে। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস মাত্র আমরা 650 টাকা। এই প্রোডাক্টগুলোর প্রাইস মাত্র 650 টাকা। আরেকটি কালার দেখা দিই, লাস্ট কালার ইয়েলো কালারটা থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর থাকবে। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, প্রাইস মাত্র 650। দ্বিতীয় যে ডিজাইনটা থাকবে এটাও কিন্তু একটা ওপেন শার্টের ভিতরে থাকবে। এটাও কিন্তু সেম আপনার ভ্যান কলারের ভিতরে থাকবে, দুই পাশে কাজ করা থাকবে এমব্রয়ডারি। আর নিচে থাকবে কিন্তু একবার রাউন্ড কাট থাকবে, সুন্দর একটা রাউন্ড কাট থাকবে, ফুল স্লিভটা ওপেন থাকবে। আর এটা হাতের যেই কাজটা থাকবে এখানে ফুল হাতা থাকবে, ফুল হাতা কফ কলার আপনার শার্ট বাটন হিসাবে ফুল থাকবে। এটা ফুল হাতার ভিতরে। এটা দ্বিতীয় কালারটা দেখা দিচ্ছি, ইয়েলো কালার। প্রত্যেকটা কালার কিন্তু নাইস থাকবে ফুল হাতার ভিতরে। ফুল হাতার ভিতরে যারা শার্ট চাচ্ছেন এগুলো কিন্তু এই শীতে ফুল হাতার ভিতরে শার্ট পেয়ে যাচ্ছেন আপনারা প্রত্যেকটা কালেকশন। এটা কিন্তু নেভি ব্লু থাকবে, এটা হলো ডিপ একবারে নেভি ব্লু, দুই পাশে কাজগুলো দেখেন। এটার বডি সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল। প্রাইস মাত্র 650 টাকা, প্রাইস মাত্র 650 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার সাইজ পেয়ে যাবেন আমাদের। তৃতীয় যে স্টাইলটা থাকবে এটা কিন্তু খুব সুন্দর একটা ভাইরাল ইন্ডিয়ান কামিজ স্টাইলের এটা থাকবে। লংটা থাকবে 36-38 লংয়ের ভিতরে। হাতে কিন্তু এভাবে সুন্দর করে আরি কাজ থাকবে। আর নিচে প্যানেলটা দেখেন, প্যানেলটাও কিন্তু আপনার আরি কাজটা থাকবে, সেম কাজটা কিন্তু হাতেও থাকছে। এটা বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটার ভিতরে কালার থাকছে মোট 4টা কালার। এটারও প্রাইস মাত্র 650। এটারও প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এবার রেঞ্জের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হলো নেভি ব্লু কালার, লাস্ট কালারটা। আর এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, আপনার প্রোডাক্টগুলো এখনই পারচেস করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো আরেকটি কালার, লাস্ট কালার পিচ কালার, অনেক সুন্দর একটি কালার, ভাইরাল কালার এটা। এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের উপর জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।